আমরা সকলেই অবগত আছি রমজান মাস মানে হচ্ছে রোজা রাখার মাস। কিন্তু রোজা আসলে কি এবং রোজা শুধুমাত্র না খেয়ে থাকার নাম কি রোজা? আসলে বিষয়টা সেটা না। না খেয়ে থাকলেই শুধুমাত্র রোজা হয়ে যায় না। রোজা থাকার আরও কয়েকটা গুণ আছে এবং আরও কয়েকটা নিয়ম আছে। যদি আমরা সব নিয়মগুলো পালন না করি তাহলে কিন্তু আমাদের রোজা হবে না। যদি আমরা সেহরি থেকে ইফতার পর্যন্ত কিচ্ছু না খেয়ে থাকি, অথচ অনেক কিছু কাজ আছে যে কাজগুলো করলে আমাদের কোনো রোজা হবে না। তো ভিডিওটা টেনে না দিয়ে শেষ পর্যন্ত দেখবে। না খেয়ে থাকার পাশাপাশি আরও কী কী করতে হয় সে বিষয়গুলো বলছি। সেগুলো হচ্ছে, যেমন আমাদেরকে না খেয়ে থাকার একটা প্রথম নম্বর ধাপ আছে। তারপরে আমাদেরকে মনে মনে নিয়াত করতে হবে যে আমরা একটা ফরজ রোজা রাখছি। আর এর পাশাপাশি আমাদেরকে যে কাজগুলো করতে হবে, রোজা থাকা অবস্থায় যে কোনো রকমের খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে, যে কোনো মিথ্যে কথা থেকে বিরত থাকতে হবে, কোনো হারাম কাজ করা যাবে না এবং কোনো খারাপ দৃশ্য, কোনো জায়গায় যদি কোনো খারাপ কিছু দেখা যায় সেটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তো এই কাজগুলো রোজার মধ্যে পড়ে যে আমরা খারাপ কথা বলবো না, মুখে কোনো গালি ব্যবহার করব না, কোনো হারাম কাজ করব না। এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে ধৈর্য। রোজা রাখার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ধৈর্য। আমরা রোজা রাখা অবস্থায় আমাদের সামনে যতই রাজভোগ থাক না কেন, যতই দামি দামি খাবার থাক না কেন, সেইটাকে আমাদেরকে ধৈর্য ধরতে হবে যে আমাদের যে টাইম লিমিট করা আছে ইফতারের জন্য, সেই টাইমের আগে যতই ভালো খাবার থাক না কেন সেটা আমরা খেতে পারবো না। কারণ হচ্ছে আমরা ওই টাইমের আগে ইফতার করতে পারবো না। তাহলে ধৈর্যটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এবং আরও কিছু বিষয় আছে, সেগুলো হচ্ছে রোজা অবস্থায় কোনো রকম কোনো শারীরিক সম্পর্ক করা যাবে না। এটা করলে আমাদের রোজা ভেঙে যাবে এবং নষ্ট হয়ে যাবে। তো রোজা হচ্ছে একটা পবিত্র জিনিস। আমাদেরকে পুরো যেমন আমরা নামাজ পড়ার জন্য অজু করে পবিত্র হয়ে যাই, ঠিক সেই রকমই রোজা থাকলে পরে আমাদের যতটা টাইম আমরা রোজা থাকবো সেই টাইমে আমাদেরকে পুরোটাই পবিত্র থাকতে হবে এবং আমাদেরকে সঠিকভাবে চলার চেষ্টা করতে হবে যাতে কোনোভাবে নাপাক হয়ে না যায়। আর আরও একটা বিষয় আছে, যেটা কোনো কারণে রোজা থাকা অবস্থায়, ঘুমিয়ে থাকা অবস্থায় যদি কোনোভাবে কারো স্বপ্নদোষ হয়ে যায়, তাতে রোজার কোনো প্রবলেম হবে না, সেটা গোসল করে নিলে ঠিক হয়ে যায়। কিন্তু নিজে ইচ্ছাকৃত কেউ যদি হস্তমৈথুন করে থাকে তাহলে কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে এবং সেই রোজা আবার তাকে কাজা হিসাবে করতে হবে।
তো এই অনেকগুলো বিষয় আছে রোজার, আরও অনেক বিষয় আছে যেগুলো আমি অতটা বললাম না, তবে যেটুকু সম্ভব হয়েছে বলেছি। সবাইকে একটা কথাই বলবো, রোজা শুধুমাত্র না খেয়ে থাকার নাম নাম রোজা নয়। আমাদের মুখের ভাষা ঠিক রাখতে হবে, ব্যবহার ঠিক রাখতে হবে, চোখের নজর ঠিক রাখতে হবে এবং হালাল রুজি খেতে হবে, হালাল পথে থাকতে হবে, তবে আমাদের রোজা সম্পূর্ণভাবে সঠিক হবে। আর এটা শুধুমাত্র আমাদের রমজান মাসে করলেই হবে না, আমাদের যদি আমরা যদি বারো মাস আমাদের মুখের ভাষা, চোখের যে দৃশ্য দেখার নাজারা, এগুলো যদি আমরা পরিবর্তন করতে পারি, তাহলে কিন্তু আমাদের সমাজটাও পরিবর্তন হতে পারে। তার জন্য সবাইকে বলবো রোজা রাখো, নিজের পবিত্রতা বজায় রাখো। এবং রোজা রাখার আরও একটা উপকারিতা আছে, সেটা হচ্ছে বৈজ্ঞানিকরা এখন প্রমাণ করেছে যে দীর্ঘ টাইম অর্থাৎ পনেরো থেকে ষোলো ঘন্টা যখন আমরা কিচ্ছু খাই না, এক ফোঁটা পানি পর্যন্ত খাই না, তখন আমাদের শরীরে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়াটা পুরো নষ্ট হয়ে যায়। অর্থাৎ অনেকক্ষণ দীর্ঘ টাইম চোদ্দো পনেরো ঘন্টা কোনো রকম খাবার না পাওয়ার কারণে সেই ব্যাকটেরিয়াগুলো মরে যায়। সেই কারণে আমাদের শরীরে অনেক উপকার হয়, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণ হয়ে গেছে। সেই জন্য রোজা রাখলে আমাদের শারীরিক উপকারিতা আছে এবং নিজস্ব যে ইমানকে ধরে রাখার, সৎ পথে থাকার এবং আল্লাহর আদেশ সবগুলো আমরা একটা রোজার মাধ্যমে পেয়ে যাচ্ছি। তার জন্য সবাই চেষ্টা করব আমরা রোজা রাখব এবং আল্লাহর আদেশকে পালন করব এবং যে ফরজ রোজা সেটা পালনের পালন করার সাথে সাথে আমাদের যে পাঁচটা ফরজ আছে, নামাজ নামাজের পরে দ্বিতীয় নম্বর ফরজ হচ্ছে রোজা। তো আমরা অবশ্যই এটা পালন করব যতক্ষণ আমাদের শরীর ঠিক আছে। যদি আমাদের বড় ধরনের কোনো অসুখ থাকে, যে কারণ যে অসুখের কারণে আমরা রোজা করতে পারবো না, যদি রোজা করতে যাই সেখানে মৃত্যুর সম্ভাবনা আছে, এরকম কিছু হলে হয়তো তার জন্য কাজা রোজার ব্যবস্থা করা আছে। কিন্তু সুস্থ অবস্থায় রোজা আমাদেরকে করতেই হবে, প্রত্যেকটা মুসলমানের কর্তব্য আমাদেরকে রোজা করতেই হবে, এটা আমাদের জন্য ফরজ, এখানে কোনো ছাড় নেই। অনেক বড় বড় লোকরা আছে যাদের অনেক টাকা পয়সা আছে, তারা কিন্তু রমজান মাসে তাদের শরীর নষ্ট হয়ে যাবে, চেহারা খারাপ হয়ে যাবে, এই এই ভেবে অনেকে রোজা করে না, কিন্তু রোজার কোনো ছাড় নেই, রোজা করতেই হবে। তো প্রত্যেক মুসলিমকে বলবো নিজের স্বার্থে এবং আল্লাহর আদেশ পালন করার জন্য অবশ্যই আমরা রোজা করব আর সবাইকে রোজা রাখার জন্য উৎসাহিত করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।